দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আমার কচু বাগান, কচু ক্ষেত, কচু লাগিয়েছিলাম, অনেক বড় বড় কচু হয়ে গেছে। আসার সময় সুযোগ পাই না, তারপরে যতটুকু সময় সুযোগ পেয়েছিলাম মাঝে মাঝে পাই, সেই সময়টুকু একটু কাজে লাগাই। হ্যাঁ, এরপর আছে এই যে আমার ধুন্দল গাছ, ধুন্দল গাছে প্রচুর ধুন্দল ধরছে, অনেক ধুন্দল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুল সহকারে প্রচুর, একেবারে ছোট ছোট জালিও আসছে। আজকে আমি অনেকগুলো ছিঁড়েছি, পেয়েছি অনেকগুলোই। ওই যে দেখা যাচ্ছে, দেখেন ওই যে প্রত্যেকটা পাতায় পাতায় একেবারে ধুন্দল ধরছে। কৃষক আজকে একেবারে কৃষক দেন এই রোদে ঘামাইয়া অস্থির। সমস্যা নাই, তারপরে নিজের কাজ তো অন্যের কাজ না। আলহামদুলিল্লাহ, এই যে আমার মরিচ গাছে বর্ষাকালে এই মরিচ গাছে প্রচুর মরিচ আসবে এবং মরিচ আসছেও গাছে। আজকে প্রায় মরিচ আধা কেজির মতো মরিচ ছিঁড়েছি, ঠিক আছে। চুইঝাল গাছে, যেটা আছে চুইঝাল। কচু আজকে কচুর লতি তুললাম, কচুর শাক বা কচুর ডাউগা বলে এগুলো কাটলাম। মোটামুটি অনেক সবজি, অনেক সবজি। এই যে মরিচ গাছ, এই যে আছে ডাটা, ঠিক আছে, এই যে আছে ডাটা। আর আমার এই যে গাছে, এই যে বারো মাসি আম গাছে নতুন আবার এই যে আম আসছে গাছে, দেখেন এই যে আম, নতুন আম আসছে। আমের এক সিজন শেষ হয়ে গেছে, এই গাছের আম একবার খেয়েছি। এই যে দেখেন, এই যে আম আসছে। এটা হচ্ছে এলাচ গাছ, এলাচ। এই যে কচু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু পরিশ্রম করলেই খাওয়া যায়, পরিশ্রম না করলে কেউ দেবে না, পরিশ্রম না করলে কেউ খাওয়াবে না। হ্যাঁ, এই যে এই যে শাকগুলো আজকে তুললাম, লতি, কচু সবগুলো মিলাইয়া এই যে শাকগুলো তুললাম। এই যে এই ব্যাগে আছে কাঁচামরিচ, ধুন্দল, বেগুন, লেবু, এগুলো সবই আমার এই মিনি সবজি ক্ষেত থেকে আমি তুললাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শুভকামনা বা সুস্থতা কামনা করি।